আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। সো আমরা রানিং ক্যান্ডেল রিয়াকশনের উপর বেস করে নেক্সট ক্যান্ডেলে এন্ট্রি প্লেস করার ট্রাই করব অ্যান্ড আমরা পরপর তিন চারটা ক্যান্ডেলে ট্রেড প্লেস করার ট্রাই করব। সো আমরা এই জায়গায় আমাদের অ্যাকাউন্টের ফাইভ পার্সেন্ট রিস্ক নিয়ে প্রতিটা এন্ট্রি প্লেস করব অ্যান্ড প্রতিটা এন্ট্রি প্লেস করার পিছনে রিজন হবে জাস্ট রানিং ক্যান্ডেলের মুভমেন্ট অ্যান্ড রানিং ক্যান্ডেলের buyer sellers position and running ক্যান্ডেলের reaction. অ্যান্ড আমরা একদম ডিপলি এই ক্যান্ডেলের ভাষা আপনাদের এক্সপ্লেন করে দেব, প্লাস এই রাউন্ড নাম্বারের সাথে আপনাদেরকে এরকমভাবে ফ্রেন্ডলি করব যে আপনারা জাস্ট এই ক্যান্ডেলটা অ্যান্ড এই রাউন্ড নাম্বারটা দেখে মার্কেটের ভিতরে এইট্টি পার্সেন্ট ট্রেড প্লেস করতে পারবেন। অ্যান্ড আর টোয়েন্টি পার্সেন্ট যদি অ্যাড করতে চান তাহলে আপনাদের প্রিভিয়াসলি পাঁচটা ক্যান্ডেলের দরকার। সো আমরা এই জায়গা থেকে মার্কেটটাকে রিড করব এতটুকু পর্যন্ত, তারপর জাস্ট রানিং ক্যান্ডেল, তারপর জাস্ট রাউন্ড নাম্বার, এই জিনিসগুলো দেখিয়ে আমরা ট্রেড প্লেস করব। সো প্রিভিয়াসলি যদি আমরা একটু নোটিস করি তাহলে আমরা বায়ার্সের একটা এনাফ পরিমাণ পাওয়ার বা বায়ার্সের এনাফ পরিমাণ টাকা মার্কেটে আছে এইটা আমরা বুঝতেছি। আমরা এগুলো কিভাবে বুঝি? এগুলো হচ্ছে ক্যান্ডেল স্টিক দ্বারা বোঝা যাবে। হ্যাঁ, এই নেক্সট ট্রেডার বাই ক্যান্ডেলের কিং। হ্যাঁ, কেন বলছি এটা আমি আপনাদের প্রুভ করে দেখাবো, কারণ আমরা এই ক্যান্ডেলের ভিতরের যে কি ভাষা আছে ওইটা S M C and next trader knowledge দ্বারা জানি, অ্যান্ড রানিং ক্যান্ডেলের ভিতরে কি হচ্ছে, রানিং ক্যান্ডেলের ভাষাটা কি, ওইটা আমরা এইভাবে reaction দেখে বুঝি, বায়ার সেলার্স পজিশন দেখে, গ্যাপ আপ গ্যাপ ডাউন দেখে বুঝি। দেখেন কি একটা বাজে মার্কেট আপনারা ভাববেন, কিন্তু মার্কেটটা রিয়েলি অনেক গুড, এত gap up gap down. So এই জায়গায় বায়ার্সের এনাফ পরিমাণ একটা টাকা আছে এন্ড রানিং সেলার্স দেখার দরকার নেই, লাস্ট সেলার্স দেখবো আমরা। লাস্ট সেলার্স আমাদের মার্কেটের ভিতরে একদমই তার ফ্লো শেষ করে দিছে, মার্কেটে এই লাস্ট সেলার্সের কোনো রকম কোনো টাকা বাকি নাই। সো সেলার্সের কাছে যদি সেল করার এই টাকা বাকি না থাকে, সেলার যদি মার্কেটে ধরেন টাকা মানে কি এই জায়গায় পণ্য দিয়ে যদি আপনি থিঙ্ক করেন সেলার্সের কাছে কোনো পণ্যই নাই বিক্রি করার মতো, সো ওই কিভাবে সেল দিবে? এন্ড বায়ার্সের কাছে এনাফ পরিমাণ পণ্য আছে, টাকা আছে এন্ড পণ্য কেনার জন্য, সো বায়ার্সরা পণ্য কিনবে, এটাই স্বাভাবিক, সিম্পল, আমরা রিয়েল লাইফে যেটা বুঝি। সো আমরা এই অ্যাকর্ডিং এ মার্কেটে আপ ডিরেকশনালি ট্রেড প্লেস করব। তো রানিং ক্যান্ডেল দেখেন একটা রেড ক্যান্ডেল হয়েছে এন্ড এটা আমাদের একটা এক্সস্ট মুভমেন্ট। সো এক্সস্ট মুভমেন্টের পরে মার্কেট কি করে? রিভার্স করে। সিম্পল থিং। দেখেন আপনি যদি এরকম সিম্পল অ্যান্ড ইজি একটা থিঙ্ক এই বাইনারি মার্কেটে না করতে পারেন তাহলে আপনি এই জায়গা থেকে কখনো প্রফিটেবলই হতে পারবেন না। দেখেন এটা হচ্ছে আপনার পুরাই একটা সাইকোলজির গেম বলতে পারেন। হ্যাঁ, তো মার্কেটটাকে রিড করা এটা কিন্তু নর্মাল কোনো বিষয় না। হ্যাঁ, আপনার একটু টাইম লাগবে, আপনার গুড knowledge লাগবে, আপনার কাছে একটা মেন্টর লাগবে, অনেক কিছুর দ্বারা আপনার এই মার্কেটটার সাথে ফ্রেন্ডলি হবেন। তো এই জায়গায় আপনি যে প্রফিটেবল হয়ে যাবেন, আমাকে আমার ভিডিওটা দেখতেছেন, জায়গায় আমি ফার্স্ট এড করছি, first trade profit and first trade যে করছি ওইটার প্রুফ আমি দেখাবো। আমি তো প্রুফ ছাড়া কথা বলি না মার্কেটে, ফার্স্ট ট্রেড ফার্স্ট ট্রেডই প্রফিট। নেক্সট ট্রেডার বাই প্রুফ ছাড়া কখনো কথাই বলবে না। হ্যাঁ, তো এটা জাস্ট আপনারা থিঙ্ক করে নেন। এই জায়গায় নেক্সট ট্রেডারের ফার্স্ট ট্রেড প্লেস করছে অ্যান্ড ফার্স্ট ট্রেড প্রফিট। এই জায়গায় প্রিভিয়াস একটা ট্রেড প্লেস করছিলাম, ওইটা প্রফিট একটা লুজ, তারপর এরকম হয়েছে, দেন মার্কেটও ব্যাট ছিল, ওই দিন বাইরে হয়ে গেছিলাম। সো এই জায়গায় ফার্স্ট ট্রেড ফার্স্ট ট্রেডই প্রফিট। তো এটা থেকে আপনারা একটু হলেও শিক্ষা নিতে পারেন যে নেক্সট ট্রেডার যে knowledge টা আপনাদেরকে শেয়ার করতেছে ওই knowledge টা কখনো ফেক হতে পারে না। তো আপনারা জাস্ট প্রিভিয়াস মার্কেট ট্রেডিং এর রেকর্ডিং একটা ট্রেড প্লেস করছি, বায়ার্সরা মার্কেটে ইন্টারেস্টিং আছে, that's why একটা ট্রেড প্লেস করছি, সেলার্সরা এক্সস্ট আছে। তো এই ক্যান্ডেলের reaction টা এন্ড ভাষাটা একটু বোঝার ট্রাই করব। সো আমরা ক্যান্ডেলের দিকে না রাউন্ড নাম্বারে ফোকাস করব। দেখেন রাউন্ড নাম্বার চোদ্দ থেকে সেলার্সের একটা রিকভারি আসছে এন্ড কত পর্যন্ত আসতে পারছে, এগারো। কত পর্যন্ত আসতে পারছে এটাই মেন। দশ থেকে আবার একটা পুশ আসছে, এগারোতেই হোল্ড ছিল, রানিং এ পনেরোতে গিয়ে ক্যান্ডেল ক্লোজিং দিয়ে দিছে। একটা জিনিস যদি আপনি থিঙ্ক করেন তাহলে দেখতে পারবেন এই জায়গায় আমাদের ফার্স্ট যে লেভেলটা ছিল ওইটা ছিল রাউন্ড নাম্বার চোদ্দ, সেকেন্ড এগারো, মার্কেট দুইটা রাউন্ড নাম্বারেরই উপরে গিয়ে ক্লোজিং দিচ্ছে। এগারো থেকেই বায়ার্সরা অ্যাক্টিভ, দেখেন একদম পিন পয়েন্ট এগারো থেকেই বায়ার্সরা অ্যাক্টিভনেস দেখাইছে। এই জায়গা থেকে আপনি কি বুঝতে পারলেন যে প্রিভিয়াস ক্যান্ডেলটার ভিতরে আমরা দুইটা লেভেল পাইছি, কার? সেলার্সের। ফার্স্টে তো এই জায়গায় সেলার্সই ছিল, চোদ্দ থেকে সেলার্স, এগারো থেকেও sellers, but at the rate last সেকেন্ডে বা ক্যান্ডেলের ক্লোজিং এর পর আমরা এই জায়গায় কি পাইছি, এগারো আর চোদ্দ দুইটা লেভেলেরই উপরে গিয়ে মার্কেট ক্লোজিং দিয়েছে অ্যান্ড আমরা এই জায়গায় এগারো বায়ার্সের লেভেল হয়ে গেছে। তো আমরা এই জায়গা থেকে আপ ডিরেকশনাল ট্রেড প্লেস করব। এটা একদম সিম্পল একটা থিং। তো মার্কেট আমাদের লুজ দিয়ে দিচ্ছে, এটা এটা আমাদের একটা ভেল লুজ থাকবে, তো এটা আমাদের কোনো রিজনেবল লুজ না। এন্ড আজকে হচ্ছে একদম এই শনিবারের রাত্র, হ্যাঁ, তো মার্কেট একটু বাজে কোয়ালিটির থাকবে এটা স্বাভাবিক, বাট রানিং ক্যান্ডেল reaction দেখে নেক্সট ক্যান্ডেলে আমরা রিকভারি করে নিব।
তো প্রুফটা দেখে নেন, একটা প্রফিট আছে একটা লস আছে এতটুকুর ভিতরেই। এই ক্যান্ডেলের ভাষাটা একদম ডিপ এক্সপ্লেন করব, নেক্সট ক্যান্ডেলের কালার প্রেডিকশন করব। সো রাউন্ড নাম্বার পাঁচ থেকে দেখেন বায়ার্সরা রিকভারি করে আপ ডিরেকশনাল গিয়েছে। এন্ড দেখেন দশে বারবার মার্কেট রিজেক্ট করতেছে। সো দশের ভিতরে আমাদের একটা লেভেল আইডেন্টিফাই ক্রিয়েট করছে। দেখেন দশে এখনো বারবার রিজেক্ট করতেছে এন্ড রানিং পজিশন সেট হয়েছে রাউন্ড নাম্বার আটে। সো রাউন্ড নাম্বার আটেই আমাদের মেন বিষয়টা, সো এটা একটু মাথায় রাখেন। রাউন্ড নাম্বার আঠারোতে আছে দেখেন পনেরো, পনেরো থেকে আমাদের নিচে এসে উপরে গিয়ে রিকভারি করে পনেরোতে ক্লোজিং দিছে। ক্যান্ডেল ওপেন এরিয়া তো আমাদের বিপরীতে দিয়ে দিছে, বাট আমি ক্যান্ডেলে মিডলিং করতে পারবো, মিডলিং করে দিছি। এখন আপনাদের অনেকেরই কোশ্চেন আছে যে ভাই প্রিভিয়াস ক্যান্ডেলটা তো দেখাইলেন, আমরা দশের সাথে একটা লেভেল আইডেন্টিফাই দেখছি, দশের সাথে একটা আমরা সেলার্সের অ্যাক্টিভনেস বায়ার্সের অ্যাক্টিভনেস দেখছি, বাট লাস্ট সেকেন্ডে আপনি বললেন এই জায়গায় মেইন লেভেল হচ্ছে রাউন্ড নাম্বার আট। কেন ভাই? মেইন তো হচ্ছে দশের সাথে, বাট এই ক্যান্ডেলে তো ভাই লেভেলকে চেঞ্জ আউট করে দিছে আটের সাথে। তো লাস্ট পজিশন আমাদের আট ছিল এন্ড আমাদের রানিং ক্যান্ডেলে এই, এই ক্যান্ডেলে আবার লাস্ট ক্লোজিং পয়েন্ট আমাদের পনেরোতে ছিল ফাইভে, সো এটাই প্রবলেম নেই। রানিং ক্যান্ডেলে ওপেন হয়ে কি করছে, গ্রিনে কনভার্ট হয়েছে, মানে ওপেন এরিয়া আমাদের বিপরীতে ওপেন এরিয়া ডাউন, বাট গ্রিনে কনভার্ট হয়ে কি করছে, বিগ ক্যান্ডেল reaction দিয়ে দিছে, তার মানে ক্যান্ডেল বিগ হবে, আমি মিডলিং করছি। একদমই সিম্পল অ্যান্ড ইজি লজিকে আমি ট্রেড প্লেস করছি। দেখেন আমার প্রিভিয়াস যে ট্রেডটা লুজ ছিল ওই সেম ট্রেডটা এখন আমার প্রফিটে চলে আসছে অ্যান্ড আমি মার্কেটে চারটা ট্রেডই প্লেস করছি, এটাও একদম আপনাদের সামনে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রুভের সাথে। তো এই রানিং ক্যান্ডেলটাও একটা গ্রিন ক্যান্ডেলই হওয়ার কথা, বাট একটা লিকুইডিটি কমপ্লিট করার কারণে রেড আসতে পারে। সো আমরা এক মিনিটের জন্য ওয়েট করব, কারণ আপনি মার্কেটে যদি ট্রেড অ্যাভয়েড করেন তাহলে আপনার সাইকোলজি যেটা আছে, আপনার মাইন্ড সেট আপ যেটা আছে ওইটা বৃদ্ধি পাবে, না কি এই জায়গায় আপনার মাইন্ডসেট লুজ হবে। সো রানিং ক্যান্ডেলের রিয়াকশনে নোটিস করেন, নেক্সট ক্যান্ডেলের কালার প্রেডিকশন করব। দেখেন এগারো থেকে সাত, সাত থেকে একদম নাইনটি নাইন সেলার্সের হিউজ একটা ইন্টারেস্ট আছে, বাট নাইনটি এইট থেকে বারবার বায়ার্সের ইন্টারেস্ট পাঁচশোর উপরে নিয়ে চলে গেছে, পাঁচশো এক থেকেও বায়ার্সের রিজেক্ট একদম পাঁচশো আটে নিয়ে ক্লোজিং দিয়ে দিছে। আমরা জানি এই জায়গায় একটা রিভার্সাল হবে অ্যান্ড প্রিভিয়াস পাওয়ার অ্যাকর্ডিং, টাকা অ্যাকর্ডিং বায়ার্সের এরকম পর্যায়ে টাকা আছে যে বায়ার্স এই জায়গায় একটা ইঙ্গালফিং ক্রিয়েট করতে পারবে। মিডলিং দেখেন আপনি মার্কেটকে যখন আপনি একদম ডিপলি বুঝতে পারবেন, তখন আপনি মার্কেটে এরকম স্ট্রং ক্যান্ডেলের পর রিভার্স করতে পারবেন, তো সব কিছুই করতে পারবেন। আমি একটু সেফটি পাইছি, that's why আরেকটা ট্রেড প্লেস করছি, কারণ ভাই এটা আমার একদম নাইনটি পার্সেন্ট শিওর ট্রেড। কেন দেখেন, প্রিভিয়াস মার্কেটে বায়ার্সের এত পরিমাণ টাকা আছে যে বায়ার্স এই জায়গায় এঙ্গালফিং ক্রিয়েট করতে পারবে। কেন করতে পারবে? কারণ ভাই সেলার্স তো মার্কেটে হইছে এই জায়গায় একটা এক্সস্ট। তো আমাদের সম্পূর্ণ knowledge টা থাকা জরুরি। হ্যাঁ, কোন সময় সেলার্স মার্কেটে এক্সস্ট হয়, সেলার্স কিভাবে এক্সস্ট হয়। দেখেন এঙ্গালফ করতে পারে নাই, এটা আপনারা কি বলেন আমি জানি না, ডার্ক ক্লাউড কভার হবে, তো এরকম কিছু আপনারা বলেন। বাট আমাদের ক্যান্ডেলের টাস্ক কি ছিল? ক্যান্ডেল এই রেড ক্যান্ডেলটাকে এঙ্গালফ করে নিবে, মানে রেড ক্যান্ডেলটা থেকেও বিগ এসে পড়বে। ক্যান্ডেল কি রেড ক্যান্ডেল থেকে বিগ আসতে পারছে? বিগ আসতে পারে নাই। কেন আসতে পারে নাই? তো এটা ক্যান্ডেলের ভিতর হয়তো বা সেলার্সের একটু অ্যাক্টিভনেস বা প্রেশার আসার কারণে ক্যান্ডেলটা নিচে ক্লোজিং দিছে। বাট আমরা জানি কি, যখন ক্যান্ডেল তার টাস্ক ফিল আপ না করতে পারে তখন মার্কেট তা ফিল আপ করার ট্রাই করে। তো মার্কেট ফিল আপ করার জন্য আমি এই জায়গায় ট্রেড প্লেস করছি, কোনো reaction দেখি নাই, কিছুই দেখি নাই। তারপর আবার একটা গ্যাপ ডাউন হয়েছে। সো ট্রেডের পিছনে একুরেসি এইটটি ফাইভে এসে পড়ছে। জাস্ট পনেরো সেকেন্ড আছে, দেখেন রানিং ক্যান্ডেলের reaction টা একটু নোটিস করে নেই। দেখেন সাতাশ থেকে সেলার্স এন্ড চব্বিশ থেকে বায়ার্স, মিডলিং এ পঁচিশ আছে আমাদের, তো উনত্রিশ, আবার পঁচিশ থেকে দেখেন বায়ার্সরা রিকভারি, মানে আমাদের বায়ার্সের হিউজ পরিমাণ অ্যাক্টিভনেস আমরা দেখতে পারছি। বাট তাই রিজন আছে, তিরিশে মার্কেট গ্যাপ আপ করছে, পঁচিশে যদি টাচ আপ করে প্লাস আমাদের এঙ্গালফিং কি লেভেলে আসে, তাহলে আমরা একটা আপ ডিরেকশনাল ট্রেড প্লেস করব। এন্ড এঙ্গালফিং কি লেভেল কি বলছি এটা আপনারা হয়তো বা বুঝবেন না, কারণ এটা আমার হিডেন knowledge. তো এই জায়গায় আমাদের পাওয়ার অফ এন্ট্রি দেখতেছি। ওকে, এই জায়গা থেকে একটা এন্ট্রি প্লেস করছি, অনেকটাই সেফটি মার্জিনে ট্রেড প্লেস করছি। রিজন হচ্ছে ক্যান্ডেলটা রাউন্ড নাম্বার তিরিশে গ্যাপ আপ করছে। দেখেন রাউন্ড নাম্বার তিরিশ, লাস্টে একটা জিরোর একটা রাউন্ড নাম্বার। আমাদের মার্কেটে এই ক্যান্ডেল টাস্ক মানে মার্কেট ফিল আপ করবে, এটা এখনো বাকি আছে। এন্ড অনেক স্মল একটা জায়গা, প্লাস আমাদের এই জায়গায় পঁচিশের সাথে কন্টিনিউশন একটা reaction ক্রিয়েট হয়েছে। এই একটা কারণে আমি আপ ডিরেকশনাল ট্রেড প্লেস করছি, না অ্যাভয়েড করলাম হইলে তিরিশে গ্যাপ আপ করার জন্য। সো তিরিশটা যে লেভেল না এরকম কিছু না, তিরিশ রাউন্ড নাম্বারের ভিতরে আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলে কিছুই করে নাই। দেখেন প্রিভিয়াস, এই যে দেখেন আমার এই জায়গায় প্রফিট দিত না, রিফান্ড দিত, বাট গ্যাপ ডাউন দিয়ে এই জায়গায় লুজ দিয়ে দিছে, এটা বিষয় না। প্রিভিয়াস ক্যান্ডেল দেখেন তিরিশ রাউন্ড নাম্বারে টাচও করে নাই। সো তিরিশ রাউন্ড নাম্বারের মধ্যে আমাদের কোনো রিয়েক্ট হয় নাই, কিছুই হয় নাই।
এর প্রিভিয়াস ক্যান্ডেলের টাচ আপ করছে, এর প্রিভিয়াসে মানে প্রিভিয়াসে কিছু থাকতে পারে, that's why তিরিশের মধ্যে গ্যাপ হইছে। That's why এই জায়গায় মার্কেটে এই জায়গায় কিছু থাকলেও হইতে পারে যে তিরিশের ভিতরে এরকম কিছু ছিল। এন্ড এই জায়গায় দেখেন মার্কেট কিন্তু তার যে টাস্ক ছিল ইনগালফ করার ওইটা উইক দ্বারা ফুলফিল করছে, বাট ফুলফিল করছে, এটা ক্যান্ডেলের টাস্ক ছিল, এটা মার্কেট গিয়ে ফুলফিল করছে। সো আমি লাস্ট একটা ট্রেড প্লেস করব, তারপর আর ট্রেড প্লেস না করার ট্রাই করবো। আটটা ট্রেড হয়ে গেছে আমার, এই জায়গায় দুইটাই লুজ দিয়ে দিছে। সো আমি আর ট্রেড প্লেস না করার ট্রাই করব। দেখেন আপনার একুরেসি নিয়ে আপনি মার্কেট থেকে বের হয়ে যান, প্রফিট কত হয়েছে কত প্রফিট নিয়ে বের হইবেন ওইটা ডাজন্ট ম্যাটার ভাই। আপনার একুরেসিটা ধরে রাখতে পারলে আপনি মার্কেটে সম্পূর্ণ সব কিছুই করতে পারবেন। তো আপনাদের আমি আগে বলে নিছি আজকে শনিবার স্টার্ট হবে, সো মার্কেট ব্যাড থাকবে, এটাই স্বাভাবিক। সো আমরা এই ক্যান্ডেলের reaction দেখব, দেন নেক্সট ক্যান্ডেলে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো রাউন্ড নাম্বার পাঁচ দেখেন আটানব্বই আছে আমাদের। তো দেখেন বারবার যে মার্কেট নিচে আসে, নিচে আসলে কি করে মার্কেট পাঁচশোর উপরে চলে যায়, রিজেক্ট করে বারবার পাঁচশোর উপরে চলে যায়। মানে পাঁচশোর সাথে একটা লেভেল আইডেন্টিফাইও ক্রিয়েট হয়েছে, প্লাস পাঁচশোর ভিতরে আমাদের কোনো না কোনো একটা কিছু আছে, এই ক্যান্ডেলের দিক্কত আছে রাউন্ড নাম্বার পাঁচশোর ভিতরে। এখন দেখেন চৌরানব্বই আছে, পঁচানব্বই হয়ে গেছে, আটানব্বই থেকে দেখেন ডাউন ডিরেকশনাল রিকভারি করতে যাইতেছে, বাট মার্কেট আবারও রিজেক্ট হয়েছে পাঁচশোর জন্য। সো reaction আমাদের পাঁচশোর জন্যই মেনলি। অ্যান্ড লাস্ট সেকেন্ডে দেখেন অনেক নিচে এসে ক্লোজিং দিয়ে দিছে। অ্যান্ড রাউন্ড নাম্বার পঁচানব্বই একটা গ্যাপ আপ হয়েছে। ক্যান্ডেল যেহেতু ওপেন হয়ে আগে গ্রিনে কনভার্ট হয়েছে, আমি ডাউন ডিরেকশনাল প্লেস করব, এই ট্রেডটা আমাদের রিকভারি হয়ে যাবে। দেখেন প্রিভিয়াস ক্যান্ডেলটা কি করছে, একটা বিগ উইক ক্রিয়েট করে তার ভিতরে ক্লোজিং দিছে। আপনারা অনেকেই ভাববেন এই জায়গায় উইকনেস মার্কেট রিভার্স করবে, বাট ভাই রিয়েলিটি বলতে একটা কথা আছে। অ্যান্ড প্রিভিয়াসলি মার্কেটের স্ট্রাকচার কি বা মার্কেটের ট্রেন্ড কি ওইটা আমি জানি না। সো ওভারঅলে ডাউনেরই, তাহলে আমার এই জায়গায় ডাউনে ট্রেড প্লেস করছে, তো প্রবলেমও নাই। মার্কেট এই জায়গায় একটা লিকুইডিটি থেকে রিভার্স হয়েছে, তারপর এই জায়গায় আমাদের একটা এফভিজি ছিল, ওই লেভেল থেকে মার্কেট রিভার্স হয়েছে। প্লাস সর্বোচ্চ মেন যে রিজন, আমাদের এই জায়গায় অন্য কোনো ব্লগও নাই, তো ক্যান্ডেল লাস্ট সেকেন্ড পর্যন্ত রেড হয়ে যাবে। এটা নিয়ে আমি ওইরকম কোনো প্যারা নিচ্ছি না, কারণ open area all confirmation down directional. So overall যখন আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, তখন ভাই আপনার কাছে ওইরকম ইজি হয়ে যাবে ট্রেডিং। সো দেখেন ওভারঅল দশটা ট্রেড অ্যান্ড দশটা থেকে আমাদের আটটা প্রফিট আছে। এই জায়গায় আমাদের প্রায় এনাফ পরিমাণ একটা প্রফিট এই জায়গায় হয়েছে। তো আপনি দেখেন আমি মার্কেট এন্টার করছি আপনাদের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রুফ নিয়ে। আমার লস হইছে কেন হইছে আমি আপনাদের বলে দিছি, প্রফিট হইছে কেন হইছে আপনাদের বলে দিছি। দেখেন অনেক মানুষরা আছে যারা বারবার ভিডিও কাট করে আবার স্টার্ট করে, ভাই এটা মার্কেট লস হবেই। সো আমি যদি আপনাদেরকে লস না দেখাইতে পারি তাহলে আমি কিসের পুরুষ হলাম? আমি মার্কেট এটা এটা রিয়েলিটি যদি আপনারা না জানাইতে পারি তাহলে তো এই জায়গায় কিছু করে আমার কোনো লাভ নেই। কারণ এই মার্কেটের ভিতর লসও আছে প্রফিটও আছে। সো আপনি যে লস করবেন, লসটা হবে আপনার ওয়ান থেকে টু পার্সেন্ট, প্রফিট যেটা করবেন এটা হবে আপনার এইটটি থেকে নাইনটি পার্সেন্ট। তো এখন চিন্তা করেন ব্রোকার কমিশন আছে, সো ওইটা আলাদা বিষয়। এখন আপনি চিন্তা করেন, আমার দেখেন এই জায়গায় আটটা ট্রেড যদি প্রফিট থাকে দুইটা যাচ্ছে লস, তো আমার তো কোনো প্রবলেম নাই, আমার এনাফ পরিমাণ প্রফিট হয়েছে। যদি এই জায়গায় আমি দেখি তাহলে হয়তো আমার একশো প্লাস প্রফিট। ভাই থিঙ্ক করেন, একটু থিঙ্ক করেন, জাস্ট ব্রেনটারে একটু লাড়া দেন। একদিনে আপনাদের সামনে বসে ভিডিও স্টার্ট করছি, কতক্ষণ হইছে? ধরি আমি ষোলো মিনিট। তো ষোলো মিনিটের ভিতরে আমি এই জায়গায় ট্রেড প্লেস করছি, আপনাদেরকে এক্সপ্লেন করছি মার্কেট কিভাবে রিড করতে হয়, শনিবার মার্কেটের ভিতরে কিভাবে ট্রেড প্লেস করতে হয়। তো এখনো শনিবার হয় নাই, বাট শনিবার আসার আগে থেকেই পাঁচ সাত ঘন্টা আগে থেকে মার্কেট অনেক বেশি বাজে হয়ে যায়। তো এইটা হয়তো বা আপনারা নাও জানতে পারেন, কারণ কেউ তো বলে না। সো আমার এক্সপিরিয়েন্স, আমি এটা প্রায় সময়ই দেখি, সো আমার নজরে পড়ে, that's why আমি আপনাদেরকে জানিয়ে দিছি যে শনিবার শুক্রবার যেদিন আপনার বিকাল হয়ে যাবে তখন থেকে ট্রেড প্লেস হয় অ্যাভয়েড করবেন, নয় মার্কেটের ভিতরে আপনারা ওইরকম এক্সপিরিয়েন্স যদি না থাকে তাহলে ট্রেড প্লেস করবেনই না, হ্যাঁ, তো মার্কেটেই ঢুকবেন না। তো বিষয়টা এরকমভাবেই যাবে। অ্যান্ড যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, ডিসক্রিপশনের ভিতরে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে নেন। অ্যান্ড অবশ্যই আপনারা যদি চান আমাদের কোর্সে জয়েন হতে, তাহলে নেক্সট ব্যাচ আপনার জন্য ওয়েট করতেছে। সো আল্লাহ হাফেজ।